আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হঠাৎ করে বড় বোনের বাসায় আসছি সারপ্রাইজ দেওয়ার জন্য। তবে সারপ্রাইজ দিতে এসে নিজেই মনে হয় সারপ্রাইজ হয়ে গেলাম। আমি না জানায় চলে আসছি, আয়সা দেখলাম ভিতরে যা চলতেছে এটা দেখে আমি অবাক। এটা হচ্ছে আমার বাইকনা, ওর একটু ধমকাইলাম। ও সেদিন এসে দেখি মোবাইল টিপে, আজকেও দেখি মোবাইল টিপে। ওর একটু সাইজ করা লাগবে। প্রিয় বন্ধুরা দেখেন, ফ্ল্যাট বাসার ভিতরে এনারা হচ্ছে লাকড়ি ঢুকাইয়া চুলা নিয়া এই যে চিতই পিঠা বানাইতেছে, মানে শীতের পিঠা। শীতের পিঠা খাইতে ভালো লাগে, তবে আমি ভাবতেও পারি নাই যে এখানে আয়সা সেরা পিঠা উৎসব দেখব। পিঠা উৎসব গ্রামে হয়। গ্রামে এই সময়টা আসলে শীত আসলে গ্রামে সবাই পিঠা পুলির উৎসব করে, পিঠা খায়, যার যেমন সামর্থ্য। তো শহরে এমনটা হয় না, শহরে কিনা খায়, কিনেই মানে রাস্তাতেই কিনতে পাওয়া যায়। এই যে ভর্তা বানাইতেছে, মনে হয় 2-3 রকমের ভর্তা বানানো হয়েছে। তো ভর্তা দিয়ে চিতই পিঠা স্পেশাল, খুব ভালো, খুব মজা লাগে খাইতে। চিতই পিঠা, ভাপা পিঠা এগুলো আসলে অনেক মজাদার। দেখেন এই যে চিতই পিঠা বানায় রাখছে, এখানে ভাপা পিঠার আয়োজন হইতেছে। এগুলো হচ্ছে ভাপা পিঠার গুঁড়ি। এই গুঁড়িগুলি দিয়া হয়তো বা ভাপা পিঠা বানানো হবে। ভাপা পিঠা বানাইলে আপনাদেরকে দেখাবো। আসলে ভর্তা ছাড়া পিঠা, চিতই পিঠা খুব একটা টেস্ট লাগে না, খালি খালি খাইতে মজা লাগে না। চিতই পিঠা আবার দুধের মধ্যে দিয়ে আরেকটা কি পিঠা যেন বানানো হয়, ওইটা আবার আমার কাছে তেমন একটা ভালো লাগে না। চিতই পিঠা ভর্তা দিয়েই মজা। সবাই ওদিক দিয়ে পিঠা বানাইতেছে, আমি এদিক দিয়ে একটু বাড়িটা ঘুরে দেখলাম। এই যে দৈনন্দিন জীবনের দোয়া, ঘুমানোর দোয়া, এগুলি আমার বাগ্নি পুরস্কার পাইছে, এগুলি ঘরের চারদিকে লাগায় রাখছে। সবাই কাজ করে আর আমি একটু ঘুরতেছি। এখন আমরা পিঠা খাবো।
আমি আসলে মন খারাপ, মানে মনটা খারাপ খারাপ কি দেখতেছে এসে। চিতই পিঠা রেডি, দুই তিনটা খাইলাম।
চিতই পিঠা খাইতেছি,
অনেক ঝাল, ভর্তাগুলো অনেক ঝাল।
ঝালের লেগে কথা কইতে পারতাছি না।
চলুন এবার ভাপা পিঠা বানাবে, সবাইকে দেখাই কিভাবে বানায়। প্রথমে হচ্ছে গুড় আর আটা, গুড় দিয়া তিনটা বানায় ফেলছে। আমরা আপনাকে দেখাবো। দেখি ঢাকনাটা একটু উঠান, কি আছে দেখি। এই যে পিঠা একটা হয়ে গেছে। আসলে এই পিঠাটা যে সাইজ, দোকানে দুইটা সমান একটা। দোকানে পিচ্ছি একটা পিঠা বানায় 10 টাকা বেশি, এই পিঠার দাম মিনিমাম 20 টাকা। ঠিক আছে। কারণ আমার আপুকে বললাম যে আপু কি দিয়া কিভাবে কি বানান একটু দেখান, তো উনি দেখাচ্ছে। আসলে যে মাটির যে ঢাকনা, এই ঢাকনাটার ভিতরে প্রথমে হচ্ছে ইয়ে দেয়, কি যেন বলে, গুড় দেয়। না, প্রথমে হচ্ছে ওই যে চাউলের গুঁড়া দেয়, তারপর হচ্ছে গুড় দেয়, তারপরে অনেকে নারকেল দেয়, আবার অনেকে দেয় না, তারপর আবার গুড় দেয়, তারপরে আবার হচ্ছে চাউলের গুঁড়া দেয়। দিয়ে আসে এটাকে সমান করে। সমান করার পর এটাকে হচ্ছে ভালো করে ওই যে মশারি, যেটা নেট, আপনারা দেখেন, দেখলে বুঝবেন। হ্যাঁ, এই মশারিটা দিয়ে আবার এই যে ভালো করে শক্ত করে ধইরা তারপরে ইয়ের মধ্যে দিয়ে দেয়, চুলার মধ্যে। ওই যে আগেরটা মনে হয়ে গেছে। ভাপা পিঠা রেডি। এখন আমরা ভাপা পিঠা খাবো। তবে পিঠা এভাবে বানিয়ে ঘরোয়াভাবে এই শীতে মনে হয় এটাই ফার্স্ট, এটাই লাস্ট। এর পরবর্তীতে খাইলেও হয়তো বা আমরা কিনে এনে খাবো। হেব্বি মজা, অনেক মজা। ভাপা পিঠার আসলে ওই যে গুড়টা গরম গরম চাউলের গুঁড়ির সাথে গুড়টা কামড় লাগলে অনেক মজা লাগে। এটাই।